আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটা ভিডিওতে অনেক welcome করছি। আপনাদেরকে luxury শিফনের কিছু কালেকশন দেখাবো, একদম অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট, যেখান থেকে আমরা সবসময় মানে অনেকগুলা পাকিস্তানি ড্রেস দেখিয়েছি। তো আজকেও কিন্তু আপনাদের জন্য ফাটাফাটি কিছু মানে থ্রি পিস দেখাবো।
এটা হলো কামিজের সামনের অংশ,
তো এগুলো পার্ট পার্ট করা, একদম খুবই সুন্দর করে একদম লাক্সারি শিফনে, যে এটা ধরলে আপনারা বুঝতে পারবেন মানে কেমনটা পিওর।
পিওর।
যে দেখুন মানে এত আরামদায়ক ড্রেস হবে। তো এটার মধ্যে এই যে দেখুন, যা এখন যেহেতু সামনে গরমের সময় চলে আসছে, আপনারা যে কোনো পার্টি অ্যাটেন্ড করতে পারবেন, যে কোনো প্রোগ্রামে আপনারা পরে যেতে পারবেন ইজিলি। এই যে দেখুন সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স প্লাস সম্পূর্ণ এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে সামনের অংশটা,
এটা হলো সামনের অংশ,
আর এটার সাথে থাকবে
এটা হলো পিছনের অংশ,
এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে ব্যাক না ব্যাক পোর্শনটা।
ব্যাক অংশ। এই যে লেস, সামনে পিছনে দুইটা লেস
আর এটার সাথে সামনে পিছনে দুইটা লেস থাকবে আর কি, আপনারা মানে যে কোনো জায়গায় আর কি বসাতে পারবেন।
বসানো নিতে পারবে।
আর এটার সাথে হাতা, এবং এটার সাথে অনেকগুলা প্যানেল থাকবে।
এটা হলো হাতাটা, হাতার লেস,
এই যে হাতার কয়েকটা লেস থাকবে, এটাও কিন্তু স্লিভসেও দুইটা বসবে।
এই যে এটাও হাতায় বসবে, দুই হাতায় দুইটা হাতায় বসবে।
এই যে ক্যাটালগ, ফুল ক্যাটালগটা হচ্ছে এটা। এটা কি 2 পিস না 3 piece?
3 piece
3 piece item. এই যে দেখুন A308, এটা হচ্ছে কোড নাম্বার A308। আচ্ছা, এটা হচ্ছে রেড কালারটা দেখালাম। তা আসলে এগুলো অনেক আপনারা বুঝতেই তো পারছেন না, মানে আলাদা আলাদা করে অনেকগুলা পার্ট পার্ট করা আছে। তো এখানে আমরা দুইটা জাস্ট খুলে দেখাবো। প্রাইসটা কত? ও এটার সাথে 5000 না?
5। এটাও না, জি
এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, এটা কন্ট্রাস্টে আসছে ওড়নাটা, ওড়নাটায় কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা আছে। এই যে সম্পূর্ণ এমব্রয়ডারি করা আছে এবং অল ওভার কাজ করা থাকবে। আচ্ছা, তো এটার সাথে আরেকটা পার্পলটা দেখেন, এটা দেখেন। তো আরেকটা দুইটা কালার আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, আপনাদের যদি ভালো লাগে আরও দুইটা কালার তিনটা কালার থাকবে, আপনারা খুলে দেখাতে চাইলে আপনারা ইমুতে নক করবেন, খুলে দেখিয়ে দিবেন। পার্পলটা দেখেন। তো এইটা হচ্ছে আর একটা সুন্দর একটা ড্রেস। ওয়াও, মানে দেখলেই কিন্তু আপনাদের নিতে ইচ্ছা করবে, এত সুন্দর করে ওয়ার্ক করা আছে।
কামিজের সামনের অংশ,
যে দেখুন পুরোটা যখন আপনারা পরবেন বানিয়ে, পুরাটাই কিন্তু গ্লেজ দিবে, এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা। আর এটার সাথে স্লিভসটা এক্সট্রা করে থাকবে।
এটা হাতাটা
এই পাশেরটা 3 নাম্বারটা।
এটা হচ্ছে একটা গলার প্যানেল থাকবে,
গলার প্যানেল,
এটা হচ্ছে গলার প্যানেলটা। ওয়াও,
জামার সামনে পিছনে দুটা লেস,
এটা হচ্ছে সামনে পিছনে দুইটা লেস থাকবে।
কোনটা ম্যাডাম?
এই পাশেরটা লালটা,
এটা হলো সেলারোটা,
এটা হচ্ছে প্যানেল,
তারপরে সবুজ, তারপরে
এটা হলো হাতার প্যানেল,
হাতার প্যানেল থাকবে একটা।
3 নাম্বার ড্রেসটা নামান, যা পেঁয়াজ কালার।
এটা হলো পিছনের পাটটা,
এটা ব্যাক পোর্শনটা,
বসেন।
এই যে সালোয়ার
এটা প্যান্টের অংশ এবং ওড়নাটাও, এটাও কিন্তু থ্রি পিসের আইটেম।
থ্রি পিস, এই যে এগুলো আছে তার সাথে ম্যাচিং সেট।
এটা কিন্তু ড্রেসের ওড়নাটা ম্যাচিং করে হবে। খুব সুন্দর একটা ড্রেস। এটার ওড়নাটাও হচ্ছে পুরাটাই শিফনের মধ্যে আসছে। খুবই দারুণ একটা ড্রেস, প্রাইস হবে 5000। তো আমি হচ্ছে দুইটা কালার দেখিয়ে দিলাম, এখানে আরও কালার আছে, যেমন হচ্ছে একটা মেরুন কালার আছে, এই যে দেখুন কলিজা মেরুন কালার আছে, তারপর একটা হচ্ছে এই কালারটা আছে, এই যে এই কালারটা আছে, আর একটা কালার হচ্ছে এইটা, এই যে গোল্ডেন বিস্কিট।
আরো অনেকগুলো আছে, কালারগুলো এরকম কালার আপনার। এখানে ছবিতে অনেকগুলো বই আছে,
এখানে আরও ছবিতে অনেক কালার আছে, আপনারা দেখে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার অরিজিনাল কালেকশন এবং বই থাকবে।
বইটা।
আপনারা তো জানেন পাকিস্তানি ড্রেসগুলো কেমন হয়। আপনারা চলে আসবেন সুফিয়াস কালেকশনে। তো আমি অ্যাড্রেসটা আপনাদেরকে ফুল অ্যাড্রেস আপনাদের স্ক্রিনে দেওয়া থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর অ্যাড্রেস তো দেওয়া আছে, এই যে এখানে দেওয়া আছে, এই নাম্বারে কল করে চলে আসবেন শোরুমে, অথবা অনলাইনে পারচেস করতে পারবেন। তো সেক্ষেত্রে শোরুমে অথবা অনলাইনে কথা বলতে হবে।